আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটি রেসিপি নিয়ে এসেছি। এটা কোনো পিঠা না, মিষ্টি না, মিষ্টি রেসিপি না বা কোনো রান্নার রেসিপি না। আমি তোমাদের পারফেক্টভাবে ছানা কাটানোর রেসিপি দেখাবো। আর দুধে যদি একটা মিনিশ জিনিস মিশিয়ে যদি ছানাটা তৈরি করো, একদম ছানা সফট আর নরম হবে একদম, আর মিষ্টি হবে একদম পারফেক্ট। আমি এক লিটার দুধ আমি চুলাতে চালিয়ে দিলাম। ফুটে যখন আসবে তখন আমি এক টেবিল চামচ ঘি মিশিয়ে দিব। এই ঘিটা যদি দুধে দেওয়া যায়, ছানা একদম সফট আর একদম নরম হবে আর মিষ্টি একদম পারফেক্ট হবে। এই ছানা দিয়ে যদি মিষ্টি তৈরি করা যায়, ঘিটা ঘিটা দিলে ছানাটা অনেক সুন্দর হয়। আমি এবার একটা মিশ্রণ তৈরি করে নেব ছানা কাটার জন্যে। আমি ভিনেগার দিয়ে ছানাটা কাটবো। আমি তিন টেবিল চামচ ভিনেগার, তিন তিন টেবিল চামচ পানি নিব। আমি ভিনেগারের খাপ দিয়েই মেপে নিলাম, তিন খাপ ভিনেগার নিলাম আর পানি নিলাম তিন তিন খাপ। দিয়ে এবার দুধের সাথে আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ছানাটাকে কেটে নেব। আর আমি জালটা লিভিয়ে দিয়েছি, দিয়ে দুই দুই মিনিট মতো আমি দুধের তাপটা বের করে দিয়েছি। তারপরে আমি আস্তে আস্তে অল্প অল্প একটু একটু করে আমি সেই ভিনেগারের মিশ্রণটা দুধের সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো একদম সুন্দরভাবে ছানাটা কেটে যাচ্ছে। সবুজ পানি যখন বের হয়ে যাবে তখন জানবা যে ছানাটা কাটা হয়ে গেছে। আর দুধে যদি ঘিটা মিশিয়ে যদি ছানাটা কাটা যায়, একদম মিষ্টি সফট নরম হবে, মিষ্টি একদম পারফেক্ট হবে। এবার আমি ভালোভাবে সেঁকে নেব। একটা সাদা পরিষ্কার কাপড় নিবা, রঙিন কাপড় নিলে আবার ছানাতে এটা উঠে যেতে পারে। একদম সাদা পরিষ্কার একটা কাপড় নিতে হবে। দিয়ে এবার ভালোভাবে পানিটা ধুয়ে নিব ছানাটা, এই কারণেই যে ভিনেগারের একটা টক ভাব আছে এটা চলে যাবে। আর এই ছানা দিয়ে মিষ্টি বানালে একদম মিষ্টি পারফেক্ট হবে। ভালোভাবে চিপে চিপে পানিটা ফেলে দিতে হবে, একদম খুব একদম বেশি চাপতে হবে না। ফেলে দিয়ে এবার সুন্দরভাবে এটাকে টাঙ্গিয়ে দিতে হবে। একটা উঁচু জায়গাতে টাঙ্গাতে হবে। আমি ট্যাপের মাথাতেই টাঙ্গিয়ে পানিটা এক ঘন্টা ঝরিয়ে নেব। যেহেতু অল্প ছানা, এক লিটার দুধের ছানা, আমি যেইভাবে ট্যাপে একদম ঝুলিয়ে দিয়েছি। তারপরে এক ঘন্টা পর তোমাদের আমি দেখাই দিচ্ছি ছানাটা আমার কত সুন্দর হয়েছে। এইভাবে ছানা তোমরা একবার কেটে দেখো, দিয়ে মিষ্টি বানিয়ে দেখো, একদম পারফেক্ট মিষ্টি হবে।
আমি তোমাদের ছানাটা একটু দেখাই দিই কত সুন্দর হয়েছে। আর ছানাটা পারফেক্ট হয়েছে কিভাবে বুঝবা, হাতের আঙ্গুলে নিয়ে একটা চাপ দিয়ে দেখবা একদম ক্রিমের মতো গলে যাচ্ছে, তখন জানবা যে ছানাটা একদম পারফেক্ট। আর যদি শক্ত শক্ত থাকে তাহলে জানবা যে ছানাটা পারফেক্ট হয় নাই। আর হাতে নিলে একটা সুন্দর গোলঠি পেকে আসছে, তখন জানবা ছানাটা একদম পারফেক্ট। দেখো আমি বেশি ছানি নাই, তবু তবুও সুন্দর একটা গুলটি পেকে আসছে। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিও, একটা ছোট্ট কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।